এটা জানি, দিন শিখতে এসে হাসি ঠাট্টা করা যায় না, দিন শিখাতে এসে তামাশা করা যায় না। দিনকে যে যদি কেউ দিন নিয়ে হাসি ঠাট্টা করে, তামাশা করে, ওর জন্য আল্লাহ অবমাননাকর শাস্তির ব্যবস্থা রেখেছে। ভাই আমার, তোমরা গান শুনিও না, বাদ্যযন্ত্র শুনিও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আমার উম্মতের মধ্যে কিছু লোক মদের নাম বদলে তা পান করবে। আমার উম্মতের মধ্যে কিছু লোক মদের নাম পরিবর্তন করে এটা খাবে। তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে। আল্লাহ তাআলা তাদেরকে ভূগর্ভে বিলীন করে দিবেন এবং কিছু কিছুকে আকৃতি বিকৃতি করে দেবেন বানর শুকরের মতো। তুমি বুঝছো গান বাজনা কি প্রবলেম? তুমি বুঝছো মহিলা বাদ্যযন্ত্র দিয়ে গান গাচ্ছে, তুমি শুনতেছো এগুলা? মদ নাম চেঞ্জ করে দিয়ে খাচ্ছ, অথবা ডেরিক মদ খাচ্ছ, ইয়াবা গাঁজা খাচ্ছ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমার উম্মতের মধ্যে কিছু লোক মদ খাবে, তবে নাম বদলাবে, বলবে যে মদ এটা বিয়ার। এবং ওদের সামনে গায়িকারা বাদ্যযন্ত্র নিয়ে গান করবে, নাচ করবে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অচিরেই এদেরকে আল্লাহ মানে মাটি হঠাৎ সরে এরা নিচে পড়ে যাবে। আর কিছু কিছুকে চেহারার আকৃতি পরিবর্তন করে দিয়ে বানর শুকরের মতো করে দেবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুঝতে পারছো গান আর নেশা কি জিনিস? যুবক ভাই আমার, মুনাফিকের ফাঁদে পা দিও না। বেঈমান মুনাফিক মুসলিম সে সিনেমা করে করে বলছে ইনশাআল্লাহই চলে, বলো যে মাশাআল্লাহ সেই চলছে সিনেমা। মুসলমান নিজের সাজায়, নিজের মুসলমান সাজায়, উদারতা দেখিয়ে ইহুদি নাসারা মারা গেলে লেখে rest in peace, R I P. তোমরাও লেখো মারা যাবে। হুম, অমুক দেশের রানী মারা গেছে দেখছিলাম, কোন দেশের রানী মারা গেছে? নন মুসলিম সবাই আর I P. একজন গেলাম ঘটনা কি, সবাই আর I P R I P মানে কি? কোথায় বোঝেন না? আর মানে রেস্ট, কি আর I P, E মানে ইন, ই মানে ইন, সরি I মানে ইন, পি মানে পিস। কেমনে বেটি মুসলমান আসলে না, পিস কেমনে বেরোবে? বেটি যদি পিস পায় ফেরানোর দোষ কি? একজন অমুসলিম মারা গিয়ে যদি পিস পায় তাহলে নমরুদের কি দোষ? সে তো খালি বলছে না আল্লাহর মানি না, ওই তো এ তো বলতেছে আল্লাহর মানি না, সেম না ভাই আমার।
যতগুলো মুনাফিক মুসলমান সেজে তোমাকে নগ্নতায় উৎসাহিত করে, বাদ্যযন্ত্রে উৎসাহিত করে, অশ্লীলতায় উৎসাহিত করে, ট্রেন্ডের নামে, স্মার্টনেসের নামে, ডিজিটালাইজেশনের নামে। দেখো না মেয়েরা এখন বোরখা পরে, এখানে কি একটা বাদে এই এমনি টাইট করে ফেলে, প্যান্ট ফিট সব বোঝা যায়। এখানে ফুল লাগায় রাখে মেয়েরা, পিঙ্ক কালারের বোরখা পরে, এইখানে আবার লাল নীল ঝরকা জরি পাথর ইয়াকুত, মনে হয় জান্নাত থেকে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ শাইতানির রাজিম। বোরখা পরছে ঢাকার জন্য, কিন্তু এমন এক বোরখা পরছে সবাই তাকায় আছে। বোরখা মানুষ পরবে ঢাকার জন্য, এমন এক বোরখা পরছে সবাই তাকায় আছে।